নমস্কার বন্ধুরা, আমি Ritu. ফ্যামিলি ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ প্লিজ স্কিপ করে করে দেখো না। যতটুকুই দেখবে প্রথম থেকে দেখে যেও। ইচ্ছে না হলে কাউকে জোর করবো না ভিডিও দেখার জন্য, কিন্তু কেউ স্কিপ করে করে দেখো না প্লিজ। তো দেখতে থাকো ভিডিওটা। আমি সকালের কাজবাজ শুরু করে দিয়েছি। আর আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লাগলো একটু কমেন্টে জানিও। আর ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল থাকে তো সেগুলো একটু নিজেদের মতো করে মানিয়ে নিও, আর আমার ভুলটা কমেন্টে জানিও, নিজের ভুলটা শোধরানোর চেষ্টা করব আমি। তো এখন হচ্ছে সকাল 6টা মতো বাজছে, আর আমার সকাল হয়েছে 5টার সময়। তো 5টা থেকে মানে ঘরের গ্রামের দিকের কাজ বুঝছো একটু বেশি থাকে, তো সংসারের যা কিছু কাজ থাকে সমস্ত আমি শেষ করেছি। আর এখন দেখো সকালবেলাতে এই যে পেঁপে, আলু, ময়দা এই সমস্ত নিয়ে বসেছি, মানে বুঝতেই পারছো তোমরা আজকে আমার ঘরে ওই 4টে মতো মুনিশ আছে, মানে আজকে একটু কম আছে আর কি। তো তাদের জন্য ওই খাবার করব, তো রুটি দেওয়া হবে আর তার সঙ্গে আলু পেঁপের সবজি, এটাই আজকে দেওয়া হবে। তো কি বলতো, মানে ওই 8টার মধ্যে খাবারটা নিয়ে চলে যাবে, যেই কারণে আমি এখনই শুরু করে দিচ্ছি। 8টার আগেও নিয়ে যাই, এবার 8টা 10 15, মানে আমার যদি একটু দেরি হয়ে যায় তাহলে 10 মিনিট 15 মিনিট এদিক ওদিক হয়। তো এই যে পেঁপেটা দেখছো, পেঁপেটা কালকে রাত্রে একটুখানি সেদ্ধ দিয়েছিলাম। আসলে তেল মশলার খাবার খেয়ে না শরীরটা খারাপ করছিল প্রদ্যুতের, মানে গ্যাস মতো হয়ে গেছে, পেটে ব্যথা করছিল। তো সেই কারণে ওই কলা পেঁপে এই সমস্ত সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে কালকে। মানে কালকে আমার ঘরে রুটিন পুরো চেঞ্জ, রাত্রে কখনোই ভাত খায় না, কালকে কিন্তু রাত্রে ভাত খেয়েছে, কালকে আর রুটি খায়নি।
তো কালকে রাত্রের ভিডিও যেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এখন যেহেতু শেয়ার করছি, তো রাত্রের কথাটা একটু তোমাদেরকে বললাম। আর এই যে খোসাগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়িতে কিছুই ফেলা যায় না। তো আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, এগুলো সব গরুকে আমি দিয়ে দিই। আর ওই যে ময়দাটা নিয়েছি দেখছো, ময়দাটা কিন্তু শুধু মুনিষদের জন্যই রুটি বানাবো সেটা কিন্তু না। আর যেটা আমরা মুনিশদেরকে খাবার দিই সেটা বাড়িতে আমরা নিজেরাও খেয়ে থাকি। তো ওই যে রুটি তরকারি যেটা হবে, সবজি রুটিটা, সেটা কিন্তু ওই মাঠে দেওয়া হবে, আবার আমরা বাড়িতে এই খাবারটাই খাবো। আর এই যে ময়দাটা দেখছো, আজকে কিন্তু আমাদের <laughs> ময়দা শেষ, মানে গম ধুয়ে দেওয়া হয়েছে, মিলে দেওয়া হবে পেশাইয়ের জন্য। তো কালকে গম ধুয়ে দেওয়া হয়েছে, তো এখনও গমটা না ভালো মতো রোদ্রে শুকোয়নি, তো আজকেও একটুখানি আবার রোদ্রে দিতে হবে। তার মধ্যে আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘ উঠছে, এরকম অবস্থা। তো গমগুলো মানে যেভাবেই হোক আজকে শুকোতেই হবে, কারণ দেখছো এই যে ময়দাটা, এই এতটাই ময়দা ছিল। এবার ময়দা না হলে তো আমাদের একটা দিনও চলবে না, ওই রাত্রের খাবার তো ময়দা না হলে হবে না। আর মুনিশের জন্য ধরো একটু বেশি লাগছে। কি অবস্থা দেখো, আমি যতটা জল নিয়ে বসেছিলাম জলটা শেষ, মানে জকে যে একদমই অল্প জল ছিল না, আমি সেটা খেয়ালই করিনি। তারপরে আবার একটুখানি জল নিয়ে আসলাম। আর এই ময়দাটা যেন একদম ভালো হয়নি, ওই তোমার ভালো মতো হচ্ছে না, রুটি ভালো হচ্ছে না। আর যদি লুচি করার কথা বলো বা অন্য খাবার ময়দা দিয়ে, তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, যেহেতু ওই 7টা 8টা 5টা এরম করে মুনিশ থাকছিল প্রতিদিন, আমাদের 10টাও ছিল 2-3 দিন, 10টা 9টা, তো সেই কারণে ময়দাটা একটু ঝটপট শেষ হয়েছে। এবার আবার নতুন করে গম ভাঙিয়ে আনা হবে, দেখা যাক কেমন হয়। আর এখনও পর্যন্ত কি জানো, আমার ছেলে কিন্তু ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে তোলাবো। এবার ঘুম থেকে ছেলে ওঠেনি মানে বুঝতে পারছো আমার বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। আর এই যে দেখো খাবার হয়ে গেছে, তো এখন খেতে থাকি। আর আমার পাপা কিন্তু ঘুম থেকে উঠেও গেছে, তার মধ্যে মাস্টারমশাই চলে এসছে, ওকে পড়িয়ে দিয়েও চলে গেছে। মানে আমি অনেকটা সময় পরে এসেছি, বুঝতে পারছো। রুটি বানিয়ে দেওয়া হয়েছে, মাঠে দিয়ে এসেছে, তারপরে আমি এই যে এখন রুটি নিয়ে খেতে বসেছি। তার মধ্যে মাস্টারমশাই এসেছিল, ছেলেকে পড়িয়ে দিয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমার বরের এখন একটুখানি আমি সেবা যত্ন করছি। আর ওই যে মানে ওর সারা মানে প্রতিদিনই, প্রায় প্রতিদিন ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া এরম করে ওই নবরত্না তেল দিয়ে এমন করে ম্যাসাজ করে দিতে হবে। অনেক মাথা যন্ত্রণা করে, কপাল <laughs> চোখে যন্ত্রণা করে, কপালে যন্ত্রণা করে, এইসব আর কি। আর দেখো ছেলেকে বলছি বইগুলো গুছিয়ে তুলতে, ও তো কিছুতেই তুলবে না। মাস্টারমশাই পড়িয়ে দিয়ে গেছে আর বই খাতাগুলো সব পড়ে আছে, ওগুলো সব আমাকেই আবার গুছিয়ে তুলতে হবে। তো আমি আজকে কি বলতে চাইছি তোমরা তো নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। আসলে সত্যি কথা এটা সব মেয়ের ক্ষেত্রেই। তো আমি কেমন দেখতে বা কিছু তোমরা তো সব সময় দেখতেই পাও আমাকে। তো আমি যে রূপে লক্ষ্মী এ কথাটা কিন্তু আমি কখনোই বলবো না। যেই বলুক আমাকে খারাপ বললেও আমার কখনো আমার খারাপটা লাগে না। খারাপ লাগতো এক সময়, কিন্তু এখন আর খারাপ লাগে না। আমি দেখতে যেমন আমি তেমনই। তো আমি যে রূপে লক্ষ্মী সে কথাটা কিন্তু আমি বলবো না। এবার এটাও না যে আমি গুণে সরস্বতী, কারণ কথায় বলে না মেয়েদের নাকি রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী হতে হয়। তো গুণে সরস্বতী আমি নই, রূপে লক্ষ্মীও আমি নই। তবে আমার মা বলে আমার নাকি অনেক গুণ আছে, তো মা তো সেই কারণেই হয়তো বলে। তো আমি জানি না গো এগুলো। তো আসলে কি বলতো, গতকালকে মাকে ফোন করেছিলাম, তো ফোনে কথা বলছিলাম, সেই সময় কেউ একজন এসছে, তো কার সঙ্গে ফোন করেছি সেটা জিজ্ঞাসা করলো, মানে ফোনটা আমি যেহেতু শুনতে পাচ্ছিলাম কথাগুলো তাই বলছি। তো বললো যে আমার মেয়ে ফোন করেছে, ritu ফোন করেছে। এবার ওর সঙ্গে আমার কিছু নাম পড়ছিল, মানে আমি এটা ভালো আমার বা ওটা ভালো বা এটা করি ওটা করি এরকম। তো বলছিল যে আমার গুণ আছে। এছাড়াও আমার মা বলে আমার মেয়ের গুণ আছে, অনেক গুণ আছে। তো সেই জন্যই বললাম, মায়ের কাছে তো তার সন্তানরা ভালো বলো, অন্য কারোর কাছে হোক বা না হোক, মায়ের কাছে তো সব সন্তানই ভালো। তো সেই জন্যই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। আর আমার বেশ ভালোও লাগছিল, সত্যি কথা বলছি, আমার ভালো লাগছিল শুনে। তো তারপরে আমি আবার ফোনটা রেখে দিলাম, বললাম কথা বলো ওর সঙ্গে, আমি এখন রাখছি। তো চলো রান্না বান্না কী করছি না করছি দেখো। তো সকালে যেন আলু আর পেঁপের সবজিটা অনেকটাই থেকে গেছে, মাঠে দিয়েছি, আমরাও খেয়েছি, তারপরেও অনেকখানি থেকে গেছে। আর এই যে আমার বর আজকে রবিবারের জন্য মাটন নিয়ে এসছে, তো রবিবারে মাটন তো বেশ ভালোই লাগে বলো। রবিবার দিনটা না নিরামিষ কখনোই হয় না, মানে কখনো হয় না এটাও কিন্তু বলবো না, ঘরে তেমন কিছু না থাকলে বা সময় না হলে সব রকমই খাই আমরা, মানে সব রকম খেতে পারি।
তো দেখো রবিবার দিনটা একটু এটা ওটা হয়েই থাকে, মাটন না হলে তোমার চিকেন এসবগুলো হয়েই থাকে। আর আমার ছেলে তো ধরো মানে প্রতিদিন ওর পাপাকে জিজ্ঞাসা করবে, পাপা আজকে কি রান্না হবে, মানে আমাকে জিজ্ঞাসা করে না, আর ওর পাপাকে জিজ্ঞাসা করে, কারণ জানে যে পাপা যেটা নিয়ে আসবে মা সেটাই রান্না করবে। এবার মাকে বলে তো আর লাভ নেই বলো, তো সেই কারণেই। আর যেটা বলছিলাম তোমাদের, তো আমার শাশুড়ি মা দুপুরবেলা মাটন খাবে না, আসলে পুজো টুজো করবে, আবার সন্ধেবেলা সন্ধে দিবে, তো সেই কারণেই খায় না দুপুরে মাংসটা, রাত্রে আবার খাবে। আর দেখো মাংসটা বসিয়ে দিয়ে রান্নাঘরে যে সমস্ত বাসনগুলো পড়েছিল অল্প কিছু, সেগুলো কিন্তু আমি মেজে ধুয়ে নিচ্ছি। কারণ কি বলতো, মাটনটা হতে অনেকটা সময় লাগবে। এবার আমারও তো রান্না ছাড়াও ঘরে অনেক রকম কাজ থাকে, সেগুলোর মধ্যে টুকিটাকি যেগুলো করা সম্ভব রান্না বসিয়ে, সেগুলো কিন্তু আমি সবসময় করে নেওয়ার চেষ্টা করি। এই কাজগুলো যদি এখন না করি আবার আমাকে তো রান্নাটা শেষ করেও করতে হবে। এবার বাচ্চা আছে যেহেতু আমার, বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, আবার একটু সময় মতো ঘুম টুম পাড়ানো, সেগুলোও তো করতে হবে, তাই না? আর আজকেও দেখো, এই দেখো এদিকে মুসুরগুলো দেওয়া হচ্ছে, আর ওইদিকে ময়দা টয়দা সব দেওয়া হয়েছে। ওগুলো আসলে রুল ময়দা, আতপ চালের ময়দা, এসব মানে গমের ময়দাটা শেষ বললাম না। তারপরে দেখো মাংসটা দেখতে আসলাম, তো দেখছি না এখনও অনেকটা জল আছে, তো বেশ নরম করে মানে সেদ্ধটা করতে হবে। তো তারপর দেখো আমি আবার কি করছি এদিকে, এই যে আমার এই ড্রামটার মধ্যে না আমার পাপার প্রতিদিনের যেসব জামা কাপড়গুলো পরে সেগুলোই থাকে, তার মধ্যে কি বলতো আমি একটু ভাঁজ করে করে রাখি। এবার আমি যখন বার করি তখন তো আমি মানে দেখে বুঝেই বার করি, নিজে মানে ভাঁজ করে রেখেছি উল্টো পাল্টা করবো আবার আমাকেই তো গুছিয়ে রাখতে হবে, তাই না? তো নিজের প্রতি মায়া করে নিজেই একটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপর আমার ছেলে যখন বের করে নিয়ে আসে, হয়তো একটা জামা নিয়ে আসলো বা প্যান্ট নিয়ে আসলো, তখন তো উল্টে পাল্টে দেয় না, ওই জন্য মাঝে মাঝে একটু আবার এমন করতেও হয়। তো দেখো রান্না করতে করতে কিন্তু আমার কিছু কাজও হয়ে গেল। এগুলো মানে একটা গৃহিণীর টিপস বলতে পারো, মানে সব মেয়েরা এরকম করে থাকে আর কি, আমার কথা একা বলছি না। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি।